সারা দেশ জুড়ে বিপুল পরিমাণ অর্থ আয় করা শুরু করেছে দেশের রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা BSNL. সরকারি হিসেব বলছে, বিগত দিনে শুধুমাত্র অক্টোবর 2024 থেকে ডিসেম্বর 2024 এই ত্রৈমাসিকে BSNL এর মোট মুনাফার পরিমাণ 262 কোটি টাকা। অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয় হলো, লাভ তো অনেক দূরের কথা, দীর্ঘ প্রায় 17 বছর ধরে বিপুল পরিমাণ আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছিল এই সরকারি সংস্থা, যার জেরে একটা সময় সরকার এই সংস্থাকে বেচে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। অবশেষে দীর্ঘ 17 বছর পর ঘুরে দাঁড়ালো BSNL. সরকারি আরো এক পরিসংখ্যান বলছে, এই মুহূর্তে সারা দেশের প্রায় অর্ধেক গ্রাহক যুক্ত রয়েছে BSNL এর নেটওয়ার্কের সঙ্গে। শতকরা হিসেবে সেই সংখ্যা হলো 48%। এই হিসেবেই বোঝা যাচ্ছে এই মুহূর্তে দেশের টেলিকম পরিষেবায় কতটা প্রভাব সৃষ্টি করেছে সরকারি এই টেলিকম সংস্থা BSNL. এই পরিস্থিতিতে দেশের কেন্দ্রীয় টেলি যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া BSNL এর এই সাফল্যকে টার্নিং পয়েন্ট বলে অভিহিত করেছেন। এখন দেখার বিষয় একটাই, দেশের বেসরকারি সংস্থাগুলির সঙ্গে প্রতিযোগিতায় সমানে সমানে টক্কর দিয়ে BSNL এর এই যাত্রা আগামী দিনেও কতটা অব্যাহত রাখতে পারে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।